bike সার্ভিসে গিয়ে চুনা খেয়ে এসে আবার জুতার কালেকশন দেখে মাথা নষ্ট করে ফাঁকা পকেটে বাসায় ফেরার নামই আজকের ভিডিও। আজকে আমি এসেছি বাইকার্স জোনে আমার একমাত্র কালামাম্বারে সার্ভিস করাতে। সার্ভিস সেন্টারটি নতুন হলেও আপনাদের অশোক দাদা তার জিক্সিটা এখানেই নাকি সার্ভিস করিয়েছে, তাই আমাকে এখানে সাজেস্ট করলো। আর বাইকার্স জোনের ওনার ইমন পরিচিত হওয়াতে বিশেষ জায়গা থেকে শখের বাইকটা সার্ভিসে দিয়ে দিলাম। pabna তে আমার প্রায় 2 বছরের বাইক সার্ভিসের অভিজ্ঞতাতে এদের সার্ভিসটা একটু হলেও আমার কাছে আলাদা লেগেছে। দেখা যাক আগে সার্ভিস হোক, তারপরে বাকিটা বলা যাবে। bike service হতে থাক, এই ফাঁকে ভাবলাম বন্ধু তুষারের দোকানে গিয়ে ঈদের কালেকশন দেখে আসি। স্নেকারের উপরে আলাদা রকম ভালো লাগা থাকার কারণে তুষার কিছুদিন আগে ফোন দিয়ে বললো, দাদা দোকানে কিছু নতুন কালেকশন এসেছে, তুমি এসে দেখে যাও। দোকানে ঢুকতেই এমন সময় আমি গিয়েছি, ওর ঈদের কালেকশনের লট মাত্রই আনবক্সিং করলো। চোখে পড়লো নতুন কিছু ঈদের কালেকশন। এতগুলো সুন্দর কালেকশন দেখে মনে হচ্ছিল সবই আমি নিয়ে যাই, কিন্তু আমি সব নিলে আপনারা নেবেন কি, তাই ভেবে নিলাম না আর কি। যেহেতু রাশভাবে আমার চলাফেরা করতে হয়, তাই তুষারকে বললাম আমাকে কমফোর্টের মধ্যে একটা জুতা দাও। তখন আমাকে তুষার এই জুতাটি সাজেস্ট করলো। আপনাদের প্রিয় অশোক দাদাও বলল তারও নাকি ভালোই লাগতেছিল, কিন্তু পকেটের অবস্থা টানটান হওয়ার কারণে জুতাটি নিলাম না। দেখে গেলাম ঈদের আগে বা পরে এসে কোপ দিয়ে যাবো। চাইলে আপনারাও আমার মতো দেখে গিয়ে পরে কোপ দিতে পারেন। তুষারের সাথে কিছুক্ষণ গল্প করলাম, কারণ সামনে আপনাদের hasib ভাইয়ের একটা মোটামুটি মিশনে নামবে, আর সেটা সব যদি ঠিকঠাক থাকে তাহলে খুব তাড়াতাড়ি দেখতে পাবেন। এখন সময় হয়েছে সার্ভিস সেন্টারে ফিরে যাওয়ার। আশা করি আমার বাইকটা একদম রেডি হয়ে গেছে। কিন্তু কিছুদিন আগে আপনাদের সম্মানিত অশোক দাদা তার ভাঙা কিটওয়ালা bike দিয়ে ব্রেক কন্ট্রোল করতে না পেরে আমার বাইকের পেছনে মেরে দিয়ে পেছনের বাম সাইডের সিগন্যাল লাইটটি ভেঙে ফেলে। ওইটা আবার আজকে ওকে দিয়ে জরিমানা স্বরূপ পুষিয়ে নিলাম। bike service শেষে ইমন বলল, ভাই চালায় আসেন। দেখলাম সব ঠিকঠাকই আছে, আমার পছন্দ হয়েছে। আপনারা চাইলে সার্ভিসটি নিতে পারেন। বাইকের ইঞ্জিন অয়েল পাল্টাতে এসে মোটামুটি লেভেলের একটা চুনা খেয়ে আজকের মতো চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।